সেফোট্যাক্সিম সোডিয়াম ইঞ্জেকশন, ছোট করে ট্যাক্সিম। এবং
নাহলে কিন্তু আপনি লসের খাতায় নাম লেখাবেন। এটা চামড়াই দেবো না, এটা আমরা মাংসে দেবো।
ইঞ্জেকশনের সিরিঞ্জ খুলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে খুবই দরকারি একটি বিষয়। আমরা ছাগল যারা চাষ করি বা ছাগল দু একটা যাদের আছে, এই বিষয়টি নিয়ে আসলে আমরা খুব শোকাহত, আমরা খুব চিন্তিত এই বিষয়টা নিয়ে। তো বিষয়টি হচ্ছে ছাগলের গলা ফুলে যাওয়া, ঠান্ডা লেগে। এই যে দেখুন, এখন আপনার ডিসেম্বর পার হয়ে মাত্র জানুয়ারি, আজকে 10 তারিখ। এই যে ছাগলের গলা ফুলে গিয়ে ছাগলটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে, মৃত্যুর কাছাকাছি ঢলে যাচ্ছে। এমত অবস্থায় কী করব? ট্যাবলেট দিয়ে হচ্ছে না, বিভিন্ন রকম স্যাঁক দিয়ে ওষুধ দিয়ে হচ্ছে না। এমত অবস্থায় লাস্ট ট্রিটমেন্ট আপনাকে করতে হবে যে আপনাকে একটি ইঞ্জেকশন করতে হবে। পার্শ্ববর্তী পশু চিকিৎসালয় থেকে আপনি যদি ডাক্তারকে ডাকেন, তিনি হয়তো ইঞ্জেকশানই করবেন। তো এটা আমাদের ডাক্তারিভাবেই জানা এবং ভালো ডাক্তারের থেকেই জানা। তো ভিউয়ার্স, একবার দেখে নেওয়া যাক ওষুধটা কী বা এবং কীভাবে দেবেন। চলুন দেখা যাক।
তো ভিউয়ার্স দেখে নিন, এই ওষুধটার নাম হচ্ছে সেফোট্যাক্সিম সোডিয়াম ইঞ্জেকশন, ছোট করে ট্যাক্সিম, এবং এর পরিমাণ হচ্ছে 125 মিলিগ্রাম। তো কিভাবে দেবেন আপনাদের দেখে নিচ্ছি, আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যখন এটা খুলবেন তখন দুটো বিষয় একটি পাবেন। একটি হচ্ছে একটা মিনারেল ওয়াটার টাইপের পাবেন, ডিস্টিল ওয়াটার টাইপের। প্রথমে ইঞ্জেকশানের সিরিঞ্জ, আপনি ইঞ্জেকশানের সিরিঞ্জ খুলবেন। ইঞ্জেকশানের সিরিঞ্জ খুলে তারপর এই ওয়াটারটা নেবেন প্রথমে। এইভাবে পুরো ওয়াটারটা এবং একটি বিষয় লক্ষ্য রাখবেন যে এর মধ্যে যেন একটুও হাওয়া না থাকে। পরিমাণটা আপনারা দেখে নিন, 2 ml নেবেন, তার একটু কম আছে, আমরা আর একটু নিয়ে নেব। এবারে দেখে নিন পুরো 2 ml আছে, একটু হাওয়া পাস করলে পরিমাণটা ঠিক হয়ে যাবে। এবং এর যে দেখে নিন এই সিলটা এবারে এরকমভাবে কাটবেন, এরকমভাবে এটা প্রথমে তুলে ফেলে দেবেন। তারপরে এই যে অ্যালুমিনিয়ামের একটা প্রলেপ আছে, এইটাকে আপনি একটু ভালো করে ছাড়াতে হবে। কোনো কিছু লোহার একটি জিনিস নিয়ে এটা তুলে ফেলে দেবেন। তো ভিউয়ার্স, এই যে কাঁচের বোতলটা, এতে কিন্তু পাউডার আছে একটা, আর এতে আপনি ওয়াটারটা অলরেডি ইঞ্জেকশনের সিরিঞ্জিতে আপনি নিয়ে নিয়েছেন। এই সিরিঞ্জের যে ওয়াটারটা আছে এবার এর মধ্যে ইনপুট করে দেবেন। এই উপর থেকে এরকম গোড়ায় ধরে এরকম দিয়ে চেপে দেবেন।
ওষুধটার সাথে এই পানিটা মেশানো হবে আর কি। আপনি এরমভাবে তুলে নেবেন এবং এটি ভালো করে এরকম নাড়িয়ে ঝাঁকিয়ে নেবেন। ওয়াটারের সঙ্গে পানির সাথে যে ওষুধটা ছিল পাউডার, সেটা ভালো করে মেশানোর জন্য আপনি ভালো করে ঘেঁটে নেবেন এবং এটি এরকম আস্তে করে তুলে দেবেন। আস্তে করে তুলে এটি এবারে যে ওষুধটা মেশানো হলে সেই ওষুধটা এবার ধীরে ধীরে আপনি সিরিঞ্জিতে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা অলরেডি খালি হয়ে গেছে এবং আমরা পুরো ওষুধটা এতে নিয়ে নিয়েছি। এবং ধীরে ধীরে আপনি এরকমভাবে মেরে মেরে হাওয়াটা পাস করবেন এবং ইঞ্জেকশানটা রেডি করবেন দেওয়ার জন্য।
তো ভিউয়ার্স, ঔষধটা আমরা প্রস্তুত করে নিয়েছি অলরেডি। এবারে ইঞ্জেকশন করবে। এই যে ছাগলটি সর্দি হয়েছে, গলা ফুলে গেছে, আগের একটি ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছিলেন যে এই ছাগলটিকেই কিন্তু বিষটা মাখানো হয়েছিল। আবার এই ছাগলটিরই গলা ফুলে গিয়েছে, যার জন্য একেই আবার ট্রিটমেন্ট করতে হচ্ছে। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। ইঞ্জেকশানটা দেওয়ার আগে আপনি এটা চামড়ায় দেবো না, এটা আমরা মাংসে দেবো ইঞ্জেকশানটা। এবং এটি পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এইরকমভাবে ঢোকাবেন, এইরকমভাবে চামড়ার নিচে দেবেন না, পুরো মাংসের ভিতরে এটা ঢুকিয়ে দেবেন ছুঁচটা পুরো মুখ পর্যন্ত। তারপরে ধীরে ধীরে পুশ করবেন। তো বিষয়টা আপনারা দেখে নিন কীভাবে আমরা ইঞ্জেকশনটা করছি।
তো ভিউয়ার্স দেখে নিন এই ইঞ্জেকশনের ছুঁচ এবং একটু মুখে ধরবো এবং মাংসে দেব। আমরা অলরেডি দিয়ে দিয়েছি, ধীরে ধীরে এবারে পুশ করব। এইভাবে জায়গাটা একটু নাড়িয়ে দেবেন যাতে এর অসুবিধা না হয়। এবং এর পরবর্তীতে এই ছাগলটিকে একটি ড্রাই অবস্থায় রোদে কিংবা লাইটের নিচে রাখার চেষ্টা করবেন।
ফোন করেছে কে?
ওকে।
তো ভিউয়ার্স, এইভাবে আপনারা ইঞ্জেকশানটা করবেন এবং আরও বিভিন্ন রকম বিষয়গুলো লক্ষ্য রাখবেন কিন্তু, নাহলে কিন্তু আপনি লসের খাতায় নাম লেখাবেন। তো বিভিন্ন রকম এইসব আরও তথ্য জানতে যদি আপনি পার্সোনালি যোগাযোগ করতে চান, আপনার ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার আছে, নাম্বারে ফোন করতে পারেন কিংবা মেসেজ করতে পারেন। কিংবা আরও বিভিন্ন রকম বিষয়গুলো জানার জন্য আপনার পশুর, গরু কিংবা ছাগলের, বিশেষ করে ছাগলের বিভিন্ন রকম রোগ সুবিধা অসুবিধা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।